গত সেপ্টেম্বরের লাস্ট উইকে হঠাৎ করেই আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম চট্টগ্রামের মুরাদপুরে অবস্থিত বারকোড ফুড জাংশনে। তো আমরা গিয়েছিলাম একটু হালকা পাতলা চা কফি এরকম কিছু একটা খাওয়ার জন্য। আসলে বিকেলের টাইম বা সন্ধ্যার টাইম যে ব্রেক বলে ওই রকম কিছু একটা। তো আমাদের বলে রাখি, আমাদের আসলে বাইরের খাবার খাওয়া নিষেধ। মানে আমাদের কেন, সবারই একটা বয়স পর কিন্তু সবারই বাইরের খাবার দাবার কম খাওয়া ভালো। কিন্তু এই যে আমরা মানুষ তো আমাদের আসলে মনটা ভালো রাখার জন্য একটু এটা সেটা আমরা একটু ঘোরাঘুরি করি, একটু খাওয়া দাওয়া করতে হয় এই আর কি। তো বুঝে শুনে যেটা সম্ভব চেষ্টা করে একটু পরিমিতি বোধের মধ্যে রেখে যতটুকু জীবনটাকে উপভোগ করা যায়। তো ওখানে গিয়ে দেখলাম যে অনেক রকমের খাবার আছে, চিকেনের আইটেম আছে, বিশাল অনেক খাবার আছে ওদের, অনেক আইটেম। অনেক আইটেমের ভিড়ে যে বিষয়টা আমার সবচেয়ে বেশি চোখে পড়েছে সেটা দেখলাম যে অনেক টেবিলেই একটা খাবার বেশি খাওয়া হচ্ছে, সেটা হচ্ছে ফুচকা প্লেটার। তো আমিও একটু খেয়াল করলাম যে আশেপাশে সবাই কী খাচ্ছে। নর্মালি দেখা যায় যে আমরা কখনো কোনো কোনো আননোন রেস্তোরাঁয় বা ক্যাফেতে গেলে আমাদের যখন কোনো রকমের প্ল্যান থাকে না আমরা কি খাবো, তখন হচ্ছে আমি আমি পার্সোনালি আশেপাশের টেবিলে তাকাই যে লোকজন আসলে কি খাচ্ছে, লোকজনের ইন্টেনশনটা কোন দিকে। তো এখানে দেখলাম যে ফুচকা প্লেটারটাই অনেক বেশি সবাই নিয়েছে। তো আমি মেনু দেওয়ার পর অন্যান্য আইটেমগুলো দেখছিলাম, যেমন রাইস প্লেটার আছে, তারপর হচ্ছে চিকেনের অনেক প্লেটার আছে, চিকেনের অনেক আইটেম আছে যেগুলো আমরা নর্মালি খেয়ে থাকি, যেমন চিকেন গ্রিল এটা সেটা। তো একটু বিকেল যেহেতু সন্ধ্যার সময় আমরা গিয়েছিলাম, তো সন্ধ্যার সময় ফুচকা চটপটি এগুলো তো আমাদের জন্য খুবই খুবই মজার একটা খাবার। তো অন্যান্য যে মেনুর মধ্যে যে ধরনের খাবারগুলো ছিল সেই খাবারগুলো খুব ভালো করে চেক করছিলাম। আর আমরা যেহেতু বের হয়েছি একটু আমাদের বাসার কাছ থেকে, বাসা থেকে একটু মোটামুটি খুব বেশি দূরে না হলেও আবার অনেক বেশি কাছে তাও না। তো কি যে অনেক কিছু চিন্তা ভাবনা করে কী খাবো কী খাবো, কারণ বাসায় ফিরে আমাদের আবার ডিনার করতে হবে। তো আমরা আসলে হালকা টাইপের কোনো একটা খাবার চয়েস করতে চাচ্ছিলাম। তো পরবর্তীতে বিভিন্ন রকমের কনফিউশন কাজ করছিল, এর মধ্যে দিয়ে চিন্তা করলাম যে না, এটাই এইটাই অর্ডার করি। তো ফুচকা প্লেটারটাই অর্ডার করলাম। তো এইখানে বেশ চল্লিশ পঁয়তাল্লিশটার মতো হয়তো বা ই ছিল, আমি ঠিক গুনি নাই, তবে আমার কাছে মনে হয়েছে তিরিশটার উপরে তো হবেই, কারণ আমরা দুজনে খেয়েছি এবং যতটুকু পরিমাণে বোঝা যায় প্রায় চল্লিশটার উপর। আমার হাজব্যান্ড গুনেছিল, আমি দুই একটা খাওয়ার পর আমার হাজব্যান্ড গুনেছিল প্রায় চল্লিশটার উপরে। তো এর মধ্যে যা যা আছে এখানে ওরা প্ল্যাটারের মধ্যে যা যা দিয়েছে সেটা হচ্ছে ডাবলির যে মিক্সটা থাকে, ডাবলি আলু যে মিক্সটা থাকে সেটা, কাঁচামরিচ, তারপরে টক, টকের টক পানি একটা ছিল, আর একটা হলো টকের যে একটা যে এই যে এটা হচ্ছে টক, একটু ঘন টক যেটা তেঁতুলের তেঁতুলের চাটনির মতো। তারপর হচ্ছে দই ছিল, তারপর ধনিয়া পাতা সস ছিল, তারপরে চিলি ফ্লেক্স ছিল, কাঁচামরিচ ছিল, শসা কাটা ছিল, তারপর হচ্ছে ধনিয়া পাতা সস ছিল। আর এই পাশেরটা খুব সম্ভবত হচ্ছে ডান দিকের, এই পাশে হচ্ছে মিষ্টি দই, এরকম কিছু একটা হবে। যেহেতু আমরা অনেক সময় অনেকে ও চানাচুরও ছিল, অনেকে যেমন দই ফুচকা খায়, সেটারও আইটেমটা ছিল। তো আমার হাজব্যান্ড খেয়ে খুবই খুশি। ও কিন্তু নর্মালি ফুচকা চটপটি এই জিনিসগুলো খুব একটা পছন্দ করে না, কিন্তু দেখলাম যে বারকোডে গিয়ে খুবই মজা পেয়েছে, কারণ ফুচকা প্লেটার ফুচকা যে যে ফুচকাগুলো ছিল এই ফুচকাগুলো আসলে আমরা নর্মালি যে স্ট্রিট ফুড হিসেবে খেয়ে থাকি ওই ওইরকম না, ফুচকাগুলো বেশ ফ্রেশ ছিল আর খুবই পাতলা ছিল, মুখে দিলেই যেন মিশে যাচ্ছিল। তবে ফুড কোয়ালিটি ভালো, এতে কোনো সন্দেহ নাই। তবে আমরা এর সাথে যে একটা ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে পুদিনা পাতার জুস। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যত চিন্তা করেছি আরও অনেকবার যাব বারকোডে। বারকোডের আরও কয়েকটা মেনু আমি খেয়াল করে রেখেছি, এটাতে খাবো। তো বারকোড ফুড জংশনটার যে পুরো ডেকোরেশনটা বেশ সুন্দর, এই তো উপর থেকে দেখা যাচ্ছে। আমি এটা হচ্ছে উপরে হচ্ছে ওয়াশরুম, নামাজ রুম, তারপরে কেউ যদি স্মোক করে থাকে সেটার একটা জোন আছে উপরের। আমি আর ভিডিও টিডিও করি নাই, কারণ হচ্ছে ফ্রেশ রুমে যাওয়ার প্রয়োজন হয়েছিল, তখন হচ্ছে আমি যাওয়ার সময় আমি এই ভিডিওটা করেছি। আর উপর থেকে দেখা যাচ্ছিল যে কী পরিমাণ মানুষের কাছে প্রিয় হচ্ছে এই যে বারকোড ফুড জাংশনটা। তো এইটার হচ্ছে একটা জোন আছে আলাদা, সেটা হচ্ছে লাইভ ওরা যে দোসা বানায়, তো লাইভ দোসা দেখতে ভালো লাগছিল। ভয়ের পরে জয়, একটা ওদের পিছনে একটা কথা লেখা ছিল, ভালো লাগছিল। আর এই ডান পাশে হচ্ছে চায়ের চায়ের একটা আলাদা জোন আছে। তো এখানে ওরা যা যা চা বিক্রি করে দেখলাম যে মালাই চা চল্লিশ টাকা, আর নর্মাল চা মনে হয় বিশ টাকা এরকম, আর পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর সত্তর টাকা, আশি টাকা, মানে সর্বোচ্চ মনে হয় একশো টাকা চা আছে, অনেক রকমের চা। তো আমরা ফুচকা খেলাম। আমার হাজব্যান্ড বলল যে বেশ ভালো লেগেছে। আসলে ও নর্মালি ইউজ টু না ফুচকা চটপটি এগুলো খেয়ে, কিন্তু ওর ভীষণ ভালো লেগেছে। তো আমরা ফুচকা আর হচ্ছে পুদিনা পাতার মিন্ট জুস যেটা আর কি, সেটা খেয়ে বাইরে বের হলাম। বাইরে বের হয়ে আমি লাইভ যে দোসা বানায় সে দোসার বানানো দেখছিলাম। তারপর চাও খেলাম, আমরা দুজনে মালাই চা নিয়েছিলাম। আর বাইরে ওদের বসার বেশ সুন্দর বড় একটা জায়গা আছে।
মালাই টি
জায়গাটার মধ্যে হয়তো বা অনেকে, অনেক বেশি লোকজন হলে কিংবা পার্টি হলে হয়তো বা এখানে বসে সবাই আড্ডা টাড্ডা দেয়।
মালাই হলো এই তো মালাই ভালো এগুলো এই কাপটা ভালো লাগে না, মালাই যেটা মাটিতে দিলে ভালো।
তো আমি ওদের চা ঢালা দেখছিলাম, ভালোই লাগছিল। তো ওদেরকে বলছিলাম যে মালাই চাগুলো আসলে মাটির হাঁড়িতে খেতে ভালো লাগে।
হুম,
তো ওনারা আবার বলল যে আসলে মাটির হাঁড়িতে আগে দিত, এখন দিচ্ছে না, এটার মধ্যেই দিচ্ছে।
দেখছেন, আপনাদেরকে প্রমোট করতেছি। দেখছেন, মেড ইন চা, মেড ইন।
তো আমরা দুইজন চা নিয়ে এই তো বাইরের এই জায়গাটায় বসলাম।
ও সুন্দর তো জায়গাটা,
বাইরের এই জায়গাটা বেশ স্পেসিয়াস, আর হচ্ছে লোকজন এখানে ঘোরাঘুরি করছে, বাচ্চারাও খেলাধুলা করছে।
সুন্দর দেখছো,
আর এই জায়গাটা খুব সম্ভবত কেউ যদি পার্টি টার্টি করে সেই জন্য হয়তো বা। তো ওদের পুরো ডেকোরেশনটা আমার ভীষণ ভালো লেগেছে এই কারণে যে ওদের ভিতরে বসার যে জায়গাটা সেটা খুবই কাওয়ারি একটা প্লেস।
made in made in Chattogram, বুঝছো?
আবার কেউ যদি রিল্যাক্স মুডে এসে বাইরে বসার মানে রিল্যাক্স মুডে সময় কাটাতে চায়, তাদের জন্য আবার বাইরে একটা স্পেস আছে, এই জিনিসটা ভালো লেগেছে। তারপর এক পাশে চায়ের চায়ের একটা জোন, অন্য পাশে হচ্ছে দোসা তৈরি করছে সেটার একটা জোন। মানুষ কিন্তু শুধু কোনো রেস্তোরাঁয় খাবার খেতে যায় না, সেই সাথে ওই জায়গাটাকে উপভোগ করতে চায়। তো ডেকোরেশন অনেক ইম্পর্ট্যান্ট আমি মনে করি, কারণ বর্তমান যুগে যেই হারে মানুষজন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে আর যে হারে মানুষজন ছবি ভিডিও তোলে কিংবা মেমোরি তৈরি করে, মেমোরি তৈরির জন্য মানুষ অনেক কিছু স্যাক্রিফাইস করে। তো সেই জন্য যারা বিজনেস ওনার আছে, মানে যারা হচ্ছে রেস্তোরাঁ ক্যাফে দেয়, তাদের জন্য আসলে বা ফুড কোয়ালিটির সাথে ডেকোরেশনটাও মানে দিকে নজর দেওয়াটা খুব জরুরি। তো এই ক্যাফে বা রেস্তোরাঁ যেটাই বলে, এটার এন্ট্রেন্সে খুব সুন্দর করে একটা গাড়ি আছে। তারপর হচ্ছে পেছনে হচ্ছে চাটগাঁয়া লাইফ লাইফ নামের একটা খুব সুন্দর করে ওয়াল ডেকোর আছে, মানে ওয়াল সুন্দর করে ডেকোরেশন করেছে, যেখানে দাঁড়িয়ে লোকজন ছবি তোলে। তো এই হচ্ছে এই বাইরের ভিতরের জোন থেকে বের হয়ে এই যে লাইভ দোসার জায়গাটা। তো এখানে আমি বেশ কিছু ভিডিও করলাম। তো আমার হাজব্যান্ড রিল্যাক্স মুডে বসে বসে চা নিয়ে চা খাচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম। যেহেতু আমি ভিডিও করতে পছন্দ করি, আমিও <laughs> অন্য সব মানুষের মতো যারা মেমোরি রাখতে ভীষণ ভালোবাসে, আমার কাছে মনে হয় যে জীবনের প্রত্যেকটা ভালো মন্দ মুহূর্তগুলো যদি ক্যামেরায় ধরে রাখা যেত আর আমরা তাহলে হয়তো অনেক বেশি ভালো হতো আমার কাছে মনে হয়। কারণ কিছু মানুষ থাকে না যে নস্টালজিক হতে ভীষণ ভালোবাসে, স্মৃতিকাতর হতে ভীষণ ভালোবাসে। আমি হচ্ছে সেই রকমের একটা মানুষ। আমার কাছে স্মৃতি আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ মনে হয়। তো অনেকেই আছে যে স্মৃতি রাখতে তেমন একটা চায় না, স্মৃতি তার কাছে তেমন একটা ভ্যালুয়েবল কিছু না। তো আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এই তো দোসা বানানো দেখছিলাম। তো আমার হাজব্যান্ডের সাথে অনেক গল্প গুজব করছিলাম বিভিন্ন বিষয় নিয়ে। আর এই হচ্ছে বাইরের বারকোড সুইটস, বারকোডের অনেক কিছুই আছে বুঝলাম। তো এই তো যারা গেস্ট আছে তাদের গাড়ি রাখার জায়গা সামনে, আর এন্ট্রেন্সে এই তো এই সেই গাড়ি। তারপরে হচ্ছে একটা আরেকটা গাড়ি সাজানো আছে। এই গাড়িটাকে কি গাড়ি বলে আমি ঠিক জানি না, ঘোড়ার গাড়ির মতোই অনেকটা। একটা হচ্ছে পুরোনো আমলের গাড়ি, আরেকটা হচ্ছে ঘোড়ার গাড়ির মতো। তো এটার মধ্যে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে চলো তোমাকে এখানে ছবি তুলে দেই। মাঝে মাঝে থাকে না যে শৈশবে ফিরে যেতে সবারই ভালো লাগে। তো গাড়ির মধ্যে অনেক বাচ্চারা গাড়ি চালিয়ে ছবি তুলছিল। তো আমরা এই জায়গায় ছবি তুললাম, the Chatgaon life. এই ওয়াল ডেকোরটা আমার কাছে ভালোই লেগেছে, কারণ ওদের চট্টগ্রামের যে কালচার, চট্টগ্রামের যে জীবনযাপন, সেটাকে ফুটিয়ে তোলার ব্যবস্থা করা হয়েছে। আর এই জায়গাটা মানুষ পছন্দও করছে। আমি আমি যতক্ষণ ছিলাম আমরা প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো সময় আমরা বারকোড ফুড জাংশনে স্টে করেছি। তো আমার হাজব্যান্ড বেশ মজা পাচ্ছিল, ও ওর শৈশবে ফিরে গিয়েছিল, আমি আবার ওর সাথে ফান করছিলাম, ও গাড়ি চালাচ্ছিল।
কই যান ভাই? কোথায় যাবেন? বারকোট থেকে? হ্যাঁ, যাবেন?
অনেক বাচ্চারাই এখানে এসে গাড়ির চালানোর স্টাইল নিয়ে ছবি তুলেছে।
মিথিলি স্যার যাবেন? কত টাকা ভাড়া?
আমি আবার আমার হাজব্যান্ডের সাথে ফান করে বললাম যে চলো তোমাকে ছবি তুলে দেই, ভিডিও করে দেই।
কত দিতে হবে? একশো বিশ। কম নেই।
আমার হাজব্যান্ডও খুব মজা পাচ্ছিল পুরো বিষয়টাতে। তো আমরাও কয়েকটা ছবি তুললাম, দুজনে বেশ কয়েকটা ছবি তুললাম। আর এইভাবে আমাদের সময়টা কেটে গেল। তো thanks for watching, সবাই অনেক ভালো থাকবেন।